আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমানে বাংলাদেশের মধ্যে অনেক মানুষ বিবাহকে নিয়ে ব্যবসা করে, বিবাহটাকে ব্যবসায় পরিণত করেছে অনেক মানুষ। একটা ছেলে সে অনেক আশা আর আকাঙ্ক্ষা নিয়ে বিবাহ করে, সে তার স্ত্রীকে ভালোবাসবে, সে তার জীবনটাকে সুন্দর করে গঠন করবে, কিন্তু অনেক ছলনাময়ী মেয়ে, অনেক ছলনাময়ী নারীর কারণে তার সংসারটা বেশি দিন টেকে না, সে সংসারটা বেশি দিন টিকাতে পারে না। বাংলাদেশের মধ্যে বর্তমানে দেখবেন যে ডিভোর্সের সংখ্যা দিন দিন বেড়েই চলছে। এই ডিভোর্সের সংখ্যা কি জন্য বাড়ছে তার বিভিন্ন কারণ হতে পারে, কিন্তু এই ডিভোর্স যখন হয় একটা ছেলে সে কখনো ভালো থাকতে পারে না। ডিভোর্সটা একটা ছেলের জন্য তার জীবনের একটি কালো অধ্যায়। একটা ছেলে সে চায় না সে ডিভোর্স দিবে তার স্ত্রীকে, এটা চায় না। কিন্তু অনেক মেয়ে ডিভোর্সের আশা করে, অনেক মেয়ের মা, বর্তমানে যে ডিভোর্স হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে আপনি যদি অনুসন্ধান করেন দেখবেন যে অনেক মেয়ের মা জড়িত এই সমস্ত ডিভোর্সের পিছনে। আজকে একটা ছেলে সে টাকা দিয়েছে, তার স্ত্রীর সাথে ডিভোর্স হবে, সে টাকা দিয়েছে, সেই টাকা নিয়ে সেই মেয়ে খুশি, তাদের ডিভোর্স হয়ে গেছে। এই মেয়েটা কেন খুশি? কারণ সে কিছু টাকা পাইছে। এটা হলো ব্যবসা। এই সমস্ত ব্যবসা বর্তমানে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হচ্ছে এবং প্রতিনিয়ত হচ্ছে, এবং এই ব্যবসার সংখ্যা দিন দিন বৃদ্ধি হতে চলেছে। একটা মেয়ে তার বিবাহের পরে যদি তার মায়ের কথা বেশি শুনে, সেই সংসারে দেখবেন সুখ শান্তি বেশি দিন থাকে না। কারণ হলো তার মা তাকে কোনো ভালো পরামর্শ দেয় না। তার মা যদি ভালো পরামর্শ দিত তাহলে ডিভোর্সের সংখ্যা দিন দিন কমে যেত, এত বাড়তো না। আপনি কি জানেন একটা ছেলের যখন ডিভোর্স হয়ে যায় তখন সে কতটা ভেঙে পড়ে? টাকা পয়সা বড় কথা না ভাই, তার সংসারটা ভেঙে গেছে, তাকে সমাজে মানুষ কি বলবে, তাকে তার পাড়া প্রতিবেশী, তার বন্ধু বান্ধব কি বলবে, এই নিয়েও কিন্তু সে অনেক টেনশনে থাকে। যদি পাড়া প্রতিবেশী যদি তাকে কালারিং করে যে তোর স্বভাবের কারণে এরকম হয়েছে, এই জন্য ডিভোর্স এটা ভালো না। আমরা চাই ডিভোর্স বিহীন একটা সমাজ, যেখানে ডিভোর্স থাকবে না। বাংলাদেশে যদি প্রত্যেকটা মেয়ের মা ভালো হয়ে যেত তাহলে হয়তোবা এই ডিভোর্সের সংখ্যা দিন দিন কমে আসতো। আবার কিছু কিছু ক্ষেত্রে ছেলে বা ছেলের মাও দায়ী থাকে, তবে সবচেয়ে বেশি দায়ী থাকে একটা মেয়ের মা। সে দুনিয়ার কুবুদ্ধি আবুদ্ধি দিয়ে তারপর মেয়েটার মাথা নষ্ট করে ফেলে। মেয়েটাকে বলে ছেলেটাকে তোর জামাইকে বশে আনতে হবে, নিজের বশে আনতে পারলে টাকা অনেক পাবি তুই। এই কথা বলে বলে ছেলেরও মাথা খারাপ করে ফেলে, মেয়েরও মাথা খারাপ করে ফেলে। একটা সময় বিভিন্ন জিনিস নিয়ে তাদের মধ্যে ঝগড়াঝাটি হয়, এই সংসারটা আর বেশি দিন টেকে না।
অথচ ওই সমস্ত নারীরা জানে না যে একটা ছেলের সাথে যখন ডিভোর্স হয়ে যায় তখন ওই ছেলেটা কতটা ভেঙে পড়ে। ওই মেয়েটা হয়তো আরেকটা বিবাহ করবে, আরেকটা বিবাহ হয়ে যাবে তার, কিন্তু এই ছেলেটা যে কতটা ভেঙে পড়ে, তার জীবনে যে একটা কালো অধ্যায় শুরু হয়েছে, ওই মেয়েটা কিন্তু তখন আর সেটা অনুভব করে না। তার কিছু সামান্য কিছু টাকা পাইছে, এ টাকার জন্যই সে ডিভোর্স করে ফেলে। এ টাকার জন্যই অনেক মেয়েরা দেখবেন জামাইয়ের উপর মাপদরি করে, মাতব্বরি করে। এবং এই ডিভোর্স নামক কালো অধ্যায় আমাদের জীবনে কখনো না আসুক।